B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
Hariharpara থানার অন্তর্গত hariharpara উচ্চ বিদ্যালয়ে পড়ুয়াদের হাতের ছোঁয়ায় তৈরি হলো এক ব্যতিক্রমী উৎসবের পরিবেশ। স্কুলের উদ্যোগে এই প্রথম আয়োজিত হলো অভিনব ফুড ফেস্টিভ্যাল, যেখানে পড়ুয়াদের বানানো ঘরোয়া ও ফাস্টফুডে মেতে উঠল গোটা স্কুল প্রাঙ্গণ। বৃহস্পতিবার দুপুরে বিদ্যালয় চত্বরে বসে বাইশটি রঙিন স্টল। কোথাও চিকেন পকোড়া, কোথাও মালপোয়া, মোমো, পিঠে পুলি, পাটি সাপটা, ফুচকা, ঘুগনি, মশলা মুড়ি, মুখরোচক খাবারের সমাহারে কার্যত খাবারের স্বর্গে পরিণত হয় স্কুল প্রাঙ্গণ।
কত খরচ কত পড়েছে তোদের? একটু দেখি। হ্যাঁ, গরম গরম দিয়ে দিচ্ছিস, বাহ। দাঁড়া, ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ, এটা খাওয়া। এটা কি বাড়িতে? বাঙালি।
আমাদের স্কুলে এবারই প্রথম খাদ্য মেলা, আর এই খাদ্য মেলার কম্পিটিশনে আমরা নাম দিয়েছি। আমরা তিনখানা আইটেম রেখেছি এখানে, একটা হলো আলুর চপ, আর একটা পেঁপের মিষ্টি, আর একটা হলো মোমো, প্যান ফ্রাই মোমো। মোমো তো মিনিমাম কম করে হলো পঁচাশিটা পঁচাশিটার উপরে বিক্রি হয়ে গেছে। আনুমানিক খরচ একশো টাকা মতো। এখনো অনেক তৈরি হচ্ছে, বিক্রি খুবই ভালো।
হচ্ছে। আচ্ছা, খুব ভালো।
আমার নাম Nishad Afrin, Class ten.
কোন class?
Cream sandwich আর ব্রেড চমচম, দুটো নিলে দশ টাকা, দুটো নিলে কুড়ি টাকা, একটার দাম দশ টাকা। একটা হচ্ছে ক্রিম স্যান্ডউইচ আর একটা হচ্ছে ব্রেড চমচম। এখানে সব তৈরি করছি, খরচ ওই চারশো টাকার মতো। হ্যাঁ, উঠেছে। নাম লক্ষ্মী দাস, ক্লাস নাইন।
আমরা ছোলা সেদ্ধ নিয়ে এসেছি বাড়ি থেকে। এসে আমি এসে আমার মায়ের সঙ্গে আমি সাহায্য করেছি, মা তৈরি করেছে এটা, মা আর আমি। বিক্রি ভালো হয়েছে। দশ টাকা। আমার নাম ইউসুফ শেখ।
অপূর্ব, কারণ hariharpara উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বর্তমান পরিচালন সমিতি তথা শিক্ষক শিক্ষিকা এবং প্রধান শিক্ষকের নেতৃত্বে আজকের যে খাদ্য মেলা দেখলাম, তাতে অনুপ্রাণিত হওয়ার মতো বিষয় লক্ষ্য করা যাচ্ছে। ছাত্রছাত্রীরা তো অনুপ্রাণিত হচ্ছেনই, তাছাড়া অভিভাবক অভিভাবিকা এবং যারা এই স্টলগুলি করেছে যে ছাত্রছাত্রীরা, তাদের মধ্যে সৃজনাত্মক ভাবনা চিন্তা ফুটে উঠেছে।
সুতরাং ধন্যবাদ জানাই পরিচালক সমিতির সকলকে এবং শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষকের নেতৃত্বে যারা সহায়তা করছেন প্রত্যেককে আন্তরিক অভিনন্দন। এবং এই ধরনের মেলার মধ্য দিয়ে শিক্ষণীয় বিষয় হচ্ছে কিছু করে দেখানোর যে মানসিকতা তাদের মধ্যে গ্রো করছে, তাদের মধ্যে তারা উদ্বুদ্ধ হচ্ছে, ভবিষ্যৎ কর্মপন্থাতেও তারা নিজেদের কাজ নিজেরা করতে পারবে, সাংসারিক জীবনেও তারা ভালো মন্দ খাবার তৈরি করে তাদের পরিবারকে তারা সন্তুষ্ট করতে পারবে, এই আশা এবং প্রত্যাশা আমরা করছি। এবং স্কুলগুলির মাধ্যমে শুধু লেখাপড়া নয়, লেখাপড়ার সঙ্গে সঙ্গে তাদের ভিতরের যে আগুন আছে সেই আগুনকে জাগিয়ে তোলার কাজই হবে বিদ্যালয়ের, এবং সেই কাজ hariharpara উচ্চ মাধ্যমিক বিদ্যালয় করছে। তাই অতীব প্রশংসার দাবি রাখে hariharpara হাই স্কুল।
স্টল আছে। আমরা ভীষণ আপ্লুত, মাত্র দু তিন দিনের একটা সময়ে ছেলেমেয়েরা এত ভালো একটা আয়োজন করতে পেরেছে। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমার শ্রদ্ধেয় স্যার ম্যামদেরকে। এই অতি অল্প সময়ের মধ্যে তারা একটা গুরুদায়িত্ব সামলেছেন এবং সফলভাবে। বাড়ি থেকে ওরা কিছু খাবার যেমন তৈরি করে এনেছে, তেমনি কিছু খাবার এখানে ওরা স্পটেও তৈরি করছে। প্রতিটা খাবার ভীষণ টেস্টি হয়েছে, সেই সঙ্গে স্বাস্থ্যসম্মত। আপনারা একদিকে যেমন ছোলে বাটোরা পাবেন, তেমনি পাশাপাশি স্যান্ডউইচও রয়েছে। আবার ওখানে এরা দেখলাম একটা জায়গাতে ডাইরেক্ট এখনই সোয়াবিনের চপ ভেজে দেওয়া হচ্ছে, ফুচকার স্টলও রয়েছে। প্রতিটি খাবার ভীষণ টেস্টি হয়েছে। যেহেতু শীতের মরশুম, ফলে গ্রাম বাংলার যে পিঠে পুলি সেটাকেও তারা তুলে এনেছে, গাজরের হালুয়া রয়েছে। প্রত্যেকটি খাবার ভীষণ টেস্টি হয়েছে, স্বাস্থ্যসম্মত এবং হাইজিনিক। মাঝখান থেকে বিচারকরাই কনফিউশনে পড়ে যাচ্ছেন যে এদের মধ্য থেকে কাদেরকেই আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড করব, কিন্তু রীতি মেনে কিছু একটা তারা নিশ্চয়ই করবেন। এর মাধ্যমে আমরা এটুকুই বলতে পারি, ছেলেমেয়েরা তারা নিজেদের প্রতি তাদের একটা আস্থা তৈরি হচ্ছে, তারা যে স্বনির্ভরশীল হতে পারে যে কোনো কাজের ক্ষেত্রেই পড়াশুনোর পাশাপাশি, এটাই তার একটা জ্বলন্ত উদাহরণ তার আজকের এই খাদ্য মেলার আয়োজন।
B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT. Best B B A and B C A college in the region. Affordable fees. Still thinking which college after ten plus two? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number nine four three four zero two nine six seven one, nine six zero nine six one double one eight five. Landline zero three four eight two two double seven double five zero.